সেই ভাই মার্শাল্লাহ বলবেন, যারা এই ভিডিওটি দেখছেন মার্শাল্লাহ বলবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুরাইরা ভাই কিন্তু নিয়ে এসেছে top quality blue and gold macaw.
blue gold ম্যাকাওর বাচ্চা, এটা কিন্তু পিঙ্ক ফেদার।
সুন্দর সুন্দর পাখিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং ভাইকে রিকোয়েস্ট করব যতটুকু। মার্শাল্লাহ 3 পিস আছে, 3 পিসই ফুল টেম রেড মুলাক্কান লরি। আমি
জি জি, এটাও সেল হবে বা এটা যদি কেউ নিতে চায় এটার দাম, হ্যাঁ মাথার উপরে দেখেন লাল মতন একটা রেড ক্যাপের মতন লাল হাজার টাকা।
এটা কত যাচ্ছেন ভাইয়া? স্টিক লরি, ওদের কালার কিন্তু সেই ভাই।
আর ব্লুটা নিতে চাইলে এই অবস্থায় 40,000 টাকা, মল্টিং আছে।
40,000 মাত্র।
জি,
যার যে কালারটা রেড ফ্যাক্টর সেই লাগে।
কালার অনেক সুন্দর, এগুলো কিন্তু সব ডিএনএ করা ভাই।
এগুলো সব ডিএনএ করে, ডিম বাচ্চা করে।
দুইটা দুই রেট ভাই।
দুইটার দুই রেট।
জি জি, এটা যদি কেউ নিতে ভয় পাই, মানে অনেকদিন খাঁচার ভিতরে ছিল তো, তো ওকে আমি একটু টাইম দিচ্ছি ইনশাল্লাহ।
এটা রেট কত? জি জি জি। আসসালামু আলাইকুম হুরাইরা ভাই,
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি মাশাআল্লাহ। অনেকদিন পর আপনার খামারে আসলাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা হুরাইরা ভাইয়ের খামারে চলে আসছি। ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং ভাইকে রিকোয়েস্ট করব যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দর্শকদেরকে পাখিগুলো যাতে দিতে পারেন। এই দামটা আপনি একটু বলার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনার কাঁধের উপরে বসে আছে blue and gold macaw. আপনি ওকে দেখান, একটু ঘুরেন, দর্শকরা দেখতে পাবে।
Blue and gold macaw,
বিগ সাইজ, বড় সাইজ, মাশাআল্লাহ, ফুল টাইম।
বড় সাইজ। ও কিন্তু ফুল টেম। হ্যাঁ, ও ফুল টেম, ও সবসময় আদর নিতে পছন্দ করে।
এই তোরা ভিডিও করতে দিবি না শব্দ।
বাবাই বাবাই একটু হাই বলে দাও সবাই, আমার কানের কাছে তোমার ডাইকে উঠো না, তাহলে আমার অবস্থা টাইট হয়ে যাবে।
সেই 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 সেই। এটার বয়স কত ভাই?
ভাই ওটার বয়স প্রায় 1 বছর।
প্রায় 1 বছর।
জি জি, নিজে নিজে ফল ফ্রুট খাই, আর ওকে আমি হ্যান্ড ফিডিং দিচ্ছি তারপরেও।
জি, হ্যান্ড ফিডিং দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ওর বয়স প্রায় 1 বছর, হ্যান্ড ফিডিং চলে, হ্যান্ড ফিডিং চলতেছে।
বাবাই বাবাই বাবাই, I love you, I love you.
ওর নাম কি বাবাই?
হ্যাঁ, ওর নাম বাবাই।
ওর নাম হচ্ছে বাবাই, ফুল টেম।
ও মনে হয় ও দাঁড়াইতে পারতেছে না মনে হয় তোমার কাঁধের উপরে।
যারা
হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা ওটা আবার প্রয়োজনে খাতায় একটু দেখাই দিব।
জি জি,
এই দুইটা হচ্ছে আপনার মূল আকর্ষণ আজকে।
এটা হচ্ছে মূল আকর্ষণ, অনেক সুন্দর, এক জোড়া চ্যাটারিং লরি, কালার কোয়ালিটি সেই, আর ফুল টেম।
সেই সেই ফুল টেম,
হ্যাঁ, ও কোনো বাইট করে না।
ফ্রি ফ্লাইং টেম মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার নাম কি ভাই?
এটা হচ্ছে চ্যাটারিং লরি।
Chattering lorry. দর্শক দেখতেই পাচ্ছেন দুইটার কালারে মাশাআল্লাহ কত সুন্দর, ফুল টেম চ্যাটারিং লরি।
জি জি
বয়স কত দিন ওদের?
ভাই, 2 থেকে 2.5 মাস বয়স।
2 থেকে 2.5 মাস।
জি জি
2 থেকে 2.5 মাসের সাইজ কিন্তু অনেক সুন্দর চলে আসছে মাশাআল্লাহ। এগুলো সবই তো বিক্রি হবে, ম্যাকাওটাও বিক্রি হবে, চ্যাটারিং লরি দুইটাও বিক্রি হবে।
জি জি, সব বিক্রি হবে ভাই। হ্যাঁ জি জি ভাইয়া, ম্যাকাওর বাচ্চা আছে কিন্তু।
চমৎকার, ভালো লাগছে। চ্যাটারিং বাচ্চা আছে। দর্শক ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, 3 রকমের ম্যাকাও দেখাবে।
হ্যাঁ, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। জি জি জি, তিন, আরেকটা এর থেকে ছোট, তার থেকে আরেকটু ছোট।
একটা এই যে এখন দেখতে পাচ্ছি কাঁধের উপরে, আচ্ছা তিনটা জেনারেশন আবার আগের মতো।
হ্যাঁ, 3 জেনারেশন, থার্ড জেনারেশন পর্যন্ত রয়েছে ম্যাকাও। বাবা দেখেন, এত ওর মুখের সামনে আমি নিয়ে যাচ্ছি, ও অনেক ফ্রেন্ডলি।
সেই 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 দারুন দারুন, সেই লেভেলের, সেই লাগতেছে।
জি জি বাবা, ও আবার মেয়ে মানুষ বেশি পছন্দ করে।
মেয়ে মানুষ পছন্দ করে না।
হ্যাঁ, অনেক পছন্দ।
দামটা কি বলা যাবে এমনি?
ভাইয়া দামটা বলে দিব আজকে, ফিক্সড দাম বলে দিব,
আজকে একবারে দাম বলে দেন, একদম ফিক্স বলে দেন।
একদম ফিক্স 2,20,000 টাকা, মাত্র 2,20,000।
2,20,000 ফুল টেম ম্যাকাও মাত্র 2,20,000।
ফুল টেম মাকাও মাত্র 2,20,000।
কারণ অনেকে আসলে দাম বলতে চায় না ভিডিওতে, আপনি দামটা বলে দিছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বাবা এটা 2,20,000। ও বিভিন্ন রকম রেট বলে লাভ নাই, হ্যাঁ 2,20,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 2,20,000 বিগ সাইজের ব্লু এন্ড গোল্ড ম্যাকাও।
দেখছেন বাবাই, ও
ও সেই সেই ফ্রি ফ্লাইং টেম, মাশাআল্লাহ 2,20,000 পেয়ে যাচ্ছেন blue and gold macaw.
ফুল টেম মাত্র 2,20,000 টাকা Blue and gold macaw.
সেই সেই। আপনি কি চ্যাটারিং এর দাম বলবেন দর্শকদেরকে?
চ্যাটারিং এর দামটা যদি কেউ নিতে চায় 1,50,000 টাকা। জি জি,
1,50,000, একদম 1,50,000। তবে দামাদামির অবশ্যই অপশন আছে।
1,50,000। দামাদামি বলতে কি আমি অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে দিব এরকম।
Murshed & Pets বললে কিন্তু অল্প কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি,
চাওয়া দাম হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000। জি জি,
আপনার বাকি যে পাখিগুলো আছে এগুলো আমরা একটু দেখি, চলো ভাইয়া।
চলেন বাকি পাখিগুলো দেখাই।
এখন আপনার যে বাকি যে পাখিগুলো আছে এগুলো আমরা একটু দেখবো এবং দাম জানার চেষ্টা করব।
এগুলো আজকে সব লরি পাখি দেখাবো, এখান থেকে শুরু করি।
এই যে সব লরি, এখানে লাল টকটকে টেম লরি, রেড মোলাক্কান লরি।
রেড মুলাক্কান লরি,
কয় পিস আছে ভাইয়া?
এখানে 3 পিস আছে ভাইয়া।
3 পিস। এগুলো টেম,
এখানে কিন্তু হ্যাঁ টেম, এ দেখেন সব কোনো কামড় দেয় না, এগুলা কিন্তু সব নিজে নিজে খায়
এই যে ফুল টেম, হাত দিয়ে আছে ভাই, কিন্তু কোনো প্রকার কামড় দিচ্ছে না। সেই সেই এই আর একটা উপরে, এই যে আমি একটু দেখাই, আপনি হাত সরিয়ে নেন, ওদেরকে দেখাই। ফুল টেম মাশাআল্লাহ, 3 পিস আছে, 3 পিসই ফুল টেম রেড মোলাক্কান লরি। আমিও হাত দিচ্ছি, কামড় দিচ্ছে না। চমৎকার। এগুলো বিক্রির প্রাইসে বলা যাবে
ভাইয়া। এগুলো যদি কেউ নিতে চায় আপনার 1,40,000 টাকা জোড়া।
1,40,000 টাকা জোড়া পড়বে।
জি, মেল ফিমেল আছে, ডিএনএ করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেল ফিমেল করা আছে, ডিএনএ করা আছে।
জি জি, নিচে আছে একটা হচ্ছে black cap lory male.
আর নিচে আছে একটা black cap Male.
জি জি,
আচ্ছা, আরো একটা আছে মনে হয়,
হ্যাঁ আর একটা আছে, এটা একটু বয়স কম মেলটা, হ্যাঁ ফিমেলটা হচ্ছে ব্রিডিং ফিমেল, মানে আগে ডিম বাচ্চা করেছে।
এই যে এই যে এই যে, এটা কি ব্রিডিং ফিমেল?
জি জি, দুইটা দুই রেট ভাই।
ডিম বাচ্চা করা, দুইটার দুই রেট।
জি জি, এটা যদি কেউ নিতে চায় 65,000 টাকা পড়বে।
এটা রেট কত?
জি জি, আর ওইটা কেউ নিতে চাইলে মাত্র 55,000 টাকা।
65,000 ফিক্স পড়বে, 65,000। এইটা কেউ নিতে চাইলে পড়বে মাত্র 55,000 টাকা।
55,000। জি জি, লরির কালেকশন আছে, এই যে দেখেন রেড ক্যাপ লরি আছে দুই pair, এক জোড়া আছে ব্রিডিং পেয়ার আর এক জোড়া আছে নিউ Adult.
মাশাআল্লাহ। লরির কালেকশন তো অনেক আছে। Red cap lory, high mutation, new adult. এটা কি ব্রিডিং পেয়ার?
এটা না না, এটা অ্যাডাল্ট পেয়ার।
এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, red cap lory.
জি জি, Red cap lory
যারা লরি পছন্দ করেন তারা কিন্তু এই কালার দেখলেই প্রেমে পড়ে যাবেন। ওদের মাথার উপরে যে কালার, এইটা হচ্ছে ব্রিডিং পেয়ার।
অনেক সুন্দর কালার। আর এই পাশে একটা ব্রিডিং পেয়ার,
মাশাআল্লাহ, ওদের মাথার উপরের যে কালারটা, রেড ফ্যাক্টর, সেই লাগে।
কালার অনেক সুন্দর। এগুলো কিন্তু সব ডিএনএ করা ভাই।
এগুলো সব ডিএনএ করা, দারুণ।
জি জি
এটা কত পড়বে?
ভাই, এটা যদি কেউ নিতে চায় মাত্র 55,000 টাকা ফিক্স।
মাত্র 55,000।
জি জি, এটা নিতে চায় যদি কেউ চায় 50,000 টাকা পড়বে,
আর এই পাশেরটা এটা পড়বে 50,000। 50 এবং 55, 4 পিস আছে, বাইরের কাছ থেকে নিতে পারবেন।
50 55।
এইখানে কি রাখছেন?
এখানে এক জোড়া আছে রেইনবো লরি, হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
রেইনবো লরি একটা জোড়া হিসেবে রাখছেন, নিউ অ্যাডাল্ট। মাশাআল্লাহ।
কালার দেখে মানে ওরা এত কাছে চলে আসে যে ওদেরকে দেখানো টেম।
কাছে চলে আসে, ওরা আছে ফ্রেন্ডলি, টেমই আছে, কিন্তু ওরা একটু দুষ্টু, মাঝে মধ্যে কামড় দিয়ে ফেলে।
এই যে আর একটা ডান্স করতেছে ওরা, এই সেই সেই এটা ফিমেল না?
হ্যাঁ, ওটা একটু ডান্স করে, ওটা কিন্তু ফিমেল ভাই। জি জি ভাই, এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 20,000 টাকা।
এটা কত পড়বে? 20,000 টাকা।
জি, এই জোড়াটা যদি কেউ নিতে চায় মাত্র 30,000 টাকা জোড়া, মাত্র 30,000।
আর এই রেইনবোর এই জোড়াটা কত পড়বে? মাত্র 30,000। এটা ডিএনএ করা?
জি, ওটাও ডিএনএ না, ওটা ডিএনএ করা নাই ভাই, কিন্তু মেল ফিমেল আছে একই ঘরে।
এটা ডিএনএ করা একই ঘরের, চাইলে এটা নিতে পারবেন। আর উপরে যেটা আছে এটা তো ডান্স করতেই আছে। এইখানে একটা দারুণ জিনিস আছে, সেই সেই সেই
এইখানে একটা দারুণ কালার ভাই, এটা হচ্ছে blue stick lory.
Blue stick lory, ওদের কালার কিন্তু সেই ভাই,
হ্যাঁ, মাথার উপরে দেখেন লাল মতন একটা রেড ক্যাপের মতন লাল একটা বিষয়,
রেড ক্যাপের মতো লাল আছে, আর ওই যে ঘাড়ের উপরে স্টিক আছে, হলুদের স্টিক আছে।
ঘাড়ের উপরে হলুদের একটা স্টিকের শেপ আছে
এটা কত পড়বে ভাইয়া?
ভাই। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 1,30,000।
1,30,000। ব্রিডিং পেয়ার না?
তারপর আপনার চ্যানেলের, হ্যাঁ ব্রিডিং পেয়ার না, অ্যাডাল্ট পেয়ার, আপনার চ্যানেলের নাম বললে অফার তো একটু দিয়ে দিব ইনশাল্লাহ, অফার অবশ্যই থাকবে মাশাল্লাহ।
অ্যাডাল্ট পেয়ার। জি, অফার অবশ্যই থাকবে মাশাআল্লাহ। এছাড়াও তো আরো কালেকশন আছে আপনার।
এছাড়াও একবারে মোবাইলটা ধরে দেন, এই African grey parrot.
এই যে African grey parrot, কথা বলে নাকি?
জি, এটা কিন্তু বাচ্চা, এটা কথা বলে অলরেডি, মিঠু বলে।
বাচ্চা কথা বলে, আফ্রিকান grey parrot মিঠু বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও সেল হবে।
জি জি, এটাও সেল হবে ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 1 লাখ টাকা, 1,95,000 দিয়ে দেবো ভাই, মাত্র 95,000 টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা। 95, মাত্র 95। কথা বলা খুবই সুন্দর, কথা বলে, মিঠু বলে, চমৎকার।
ও কথা বলে, মিঠু বলে। হ্যাঁ, নিচে একটা আছে ভাই মুলাক্কান লরি ফিমেল।
এটাও রেড মোলাক্কান, মোলাক্কান লরির ফিমেল।
জি জি ভাই, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার 70,000 টাকা পিস।
এটা কত পড়বে ভাইয়া? 70,000 টাকা।
জি জি, এখানে আছে পিস ফন্ট কোনোর, ওটা নিজে নিজে খাচ্ছে প্লাস হ্যান্ড ফিডও করাচ্ছে।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি পিস ফন্টেড কোনোর, নিজে নিজে খাচ্ছে। ওদের এই যে মাথার উপরে হলুদ ছিদ্রের মতো, এটা সুন্দর লাগে।
জি জি, হলুদ সিঁদুরের মতন, হলুদ তো সিঁদুর হয় না, হলুদ দেখতে সুন্দর লাগে ওগুলা।
হ্যাঁ, কত পড়বে এটা?
এটা যদি কেউ নিতে চায় ভাই 25,000 টাকা পড়বে জোড়াটা।
25,000 টাকা। এটা মেল ফিমেল করা আছে?
এটা মেল ফিমেল করা নাই, কিন্তু আশা করতেছি মেল ফিমেল হবে।
মেল ফিমেল হওয়ার সম্ভাবনা আছে মাশাআল্লাহ।
জি জি, আর উপরে একটা আছে অ্যামাজন।
এইখানে আছে অ্যামাজন, এটাও তো টেম আপনি বলছিলেন না?
জি, এটাও কিন্তু টেম, কিন্তু ও অনেকদিন খাঁচার ভিতরে ছিল, ভয় পায়, ছোট থাক থেকে কিন্তু ওকে পালা।
এটাও ফুল টেম, ভয় পায় না সেই। আমি ওকে দেখাই, ও কিন্তু ফুল টেম, এই যে ফুল টেম ও।
হ্যাঁ, আপনি একটু দর্শকদের সুন্দর করে দেখান। এই যে ওটা টেম আছে, ফুল টেম। ও একটু একটু ভয় পাই, মানে অনেকদিন খাঁচার ভিতরে ছিল তো, তো ওকে আমি একটু টাইম দিচ্ছি, ইনশাল্লাহ ওটা রিকভারি হয়ে যাচ্ছে।
জি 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 জি, মাশাআল্লাহ, দারুণ। এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার মাত্র কত বলেন তো? অফার দিব?
কত পড়বে? হ্যাঁ, অফার, অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস দিয়ে দেন একটা, বৈশাখের অফার চলবে না কোনো?
কি অফার দিব? অফার প্রাইস মাত্র 50,000 টাকা, মাত্র 50,000।
মাত্র 50,000 টাকা। ডিএনএ করা,
এটা ডিএনএ করতে দিয়েছি।
ডিএনএ করতে দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
55,000, ও 50,000,
মাত্র 50,000 টাকা, 55 বলে লাভ নাই, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000। দারুণ দারুণ নাম দিয়ে দিচ্ছেন বাইরে পাখির
আর উপরে আছে ক্রিমসন ব্যালেট। এটা আমার আগে আসলে একটা তথ্যটা আমার জানা ছিল না, মেল বলছিলাম, এই পাখি তিনটাই ফিমেল, তিনটাই ফিমেল।
ক্রিমসন ভ্যালেট দেখে। জি, তিনটাই ফিমেল, ক্রিমসন ভ্যালেট ফিমেল যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে নিতে পারবেন। কত করে?
এগুলা পড়বে হচ্ছে পার পিস 12,500 করে।
12,500 করে। আর হলুদ টিয়া তো আপনার কাছে অনেক আছে, তিনটা ফিমেল আছে এখানে হলুদ টিয়া, বিগ সাইজ,
জি জি। হলুদ টিয়ার এখানে 3টা ফিমেল আছে। এটা আবার ভাই ফিমেল বলতে কি, এটা শিওরও আমি গ্যারান্টি না, কারণ এগুলো হচ্ছে বয়স কম।
বয়স কম আছে।
হ্যাঁ, বয়স কম, এরা নিজে নিজে খায়, 1 বছর প্লাস বয়স।
জি জি, 1 বছর।
এরকম বাচ্চা আছে 6, মানে বাচ্চা বলতে এরকম 6।
কত কত করে বেচতেছেন এগুলা?
ভাই এইগুলা যদি কেউ নেয় 30,000 করে জোড়া পড়বে।
30,000 করে জোড়া পড়বে।
জি জি।
আমি দেখাই দিই এক নজরে।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা মনে হয় দেখাইনি আমরা ভাইয়া।
এই পেয়ারটা দেখানো হয় নাই, এটাও কিন্তু একই ঘরের পাখি।
জি জি, একই ঘরের পাখি, ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা আছে।
জি জি, ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা আছে।
এটা কি মিউটেশন বলে?
এটাকে কোকোনাট বলে।
কোকোনাট লরি, মাশাআল্লাহ।
জি জি। আর এ পাশে রেইনবো লরি।
এটা হচ্ছে রেইনবো আর এটা হচ্ছে কোকোনাট।
জি জি জি, Coconut lory.
এটা কত পড়বে ভাইয়া জোড়া?
এটার দাম পড়বে যদি কেউ নিতে চাই, এটার দাম পড়বে 28,000 টাকা,
28,000 টাকা জোড়া হিসাবে আছে, মাত্র 28,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 28,000।
তো টেম মনে হইতেছে,
ভাইয়া দুই টেম আছে, কিন্তু ওই যে একই ঘরে সময় দেওয়া হয় না তো, এগুলো সব ইয়ে করে রাখে।
টেম আছে। আপনার কালেকশন তো অনেক ভাই, কতগুলো দেখাবো?
এখানে ওই যে আরো 3 পিস আছে
এই যে এই তিন পিস কি এগুলো ছেলে না মেয়ে?
এখানে আছে, এখানে এখানে আছে, এগুলো সব হচ্ছে নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলার দাম পড়বে আপনার মাত্র 30,000 টাকা করে জোড়া।
এগুলো কিরকম দামে ছাড়বেন? 30,000 করে জোড়া। এবার একের ব্লু দেখাই আর ইয়েলো মাস্টার পেয়ার।
জি। এখানে হ্যাঁ এক জোড়া ব্লু আছে আর এক জোড়া নিউ অ্যাডাল্ট হলুদ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মেল ফিমেল করা আছে না?
হ্যাঁ, এটা কিন্তু মানে মেল ফিমেল আছে। ও দেখেন একটু জুম করেন, এটা গলায় মালা আসছে।
জি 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 জি, একটা একটা হালকা মল্টিং আছে মনে হচ্ছে।
হ্যাঁ জি, হলুদটা কেউ নিতে চাইলে 35,000 টাকা, আর ব্লুটা নিতে চাইলে এই অবস্থায় 40,000 টাকা। মল্টিং আছে।
40,000 মাত্র।
জি, মল্টিং আছে তো, মল্টিং ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আবার দাম বেড়ে যাবে।
যারা কমে কম মল্টিং আছে, কমের মধ্যে যারা ব্লু যারা কমের মধ্যে খুঁজছে তারা এখন এটা কালেক্ট করতে পারবে, মাত্র 40,000 টাকা পড়বে, 35,000 টাকা।
40,000 টাকা পড়বে মাত্র, আর ওইটা 35,000 টাকা।
এছাড়া নিচে আছে বেশ কিছু পাখি।
নিচে কালেকশন আরো আছে,
নিচে এখানে দেখতে পাচ্ছি মাস্টার পেয়ার আছে মনে হচ্ছে, বিগ সাইজের ভাইয়া, সাইজ অনেক বড়।
মাস্টার পেয়ার আছে দুইটা। হ্যাঁ
এগুলো কত করে পড়বে মাস্টার পেয়ার গুলো?
ভাইয়া, হলুদ গুলা পড়বে 45,000 টাকা করে জোড়া।
45 করে।
অ্যালবিনো গুলার দাম পড়বে মাত্র 35,000 টাকা জোড়া। অ্যালবিনো ডিএনএ করা এক পেয়ার আছে, প্লাস পাশাপাশি হচ্ছে আপনার ওই এক জোড়া ব্রিডিং পেয়ার আছে, ওটা ডিএনএ করা,
অ্যালবিনো আছে, ফ্রেশ কোয়ালিটির অ্যালবিনো আছে, ব্রিডিং পেয়ার আছে, ডিএনএ করা আছে, ফ্রেশ কোয়ালিটির অ্যালবিনো আছে আপনার কাছে।
ফ্রেশ কোয়ালিটির পাখি আছে।
চমৎকার টিয়ার কালেকশন ভরপুর থাকে সবসময় আপনার কাছে।
হ্যাঁ, টিয়ার কালেকশন ভরপুর থাকে ভাই, অনেক সুন্দর।
মেলটা কত সুন্দর, এই সেই সেই 45 না হলো
45 হলুদ আর অ্যালবিনো গুলা 35,000 টাকা।
35,000 টাকা মাশাআল্লাহ।
জি জি জি। ককাটেল আছে অল্প কটা।
কোকাটেলও আছে আপনার কাছে, অনেকে খোঁজে যে কোকাটেল, হ্যাঁ কোকাটেল অনেকেই খোঁজে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাদ দিলে তো আর হবে না।
টপ কোয়ালিটির কিন্তু কোকাটেল আছে,
অনেকে ককাটেল খুঁজে, লটিনো ককাটেল গুলা মাত্র 4,500 টাকা জোড়া।
মাত্র 4.5।
অ্যালবিনো আছে এক জোড়া মাত্র 7,000 টাকা।
ফ্রেশ রেড আইয়ের 7,000 এলবিনো।
জি।
আর এখানে পাইডও আছে সামনের দিকে, গ্রে কোয়ালিটির পাইড আছে।
পাইড ওই যে গেরে গেরে কোয়ালিটি আছে, এগুলা কেউ নিতে চাইলে মাত্র 3,000 টাকা জোড়া,
এই যে আমি একটু দেখাচ্ছি, মাত্র 3,000 টাকা জোড়া, অফার প্রাইস দিচ্ছে কিন্তু ভাই আমার।
মাত্র 3,000 টাকা জোড়া। জি জি, অফার প্রাইস।
সেই অনেক সুন্দর পাখি লাভ bird, এই যে
লাভ বার্ডও আছে ভাই তিনটা। হ্যাঁ,
লাভবার 3 পিস,
মাত্র 3 পিস। এর ভিতরে একেবারে ওভার প্রাইস 3500 টাকা জোড়া।
একদম অফার প্রাইস দেন, 3500 টাকা জোড়া। আর সিঙ্গেল নিলে একটা
জি, সিঙ্গেলটা একটা নিলে কত বলবো?
কত?
3000।
হ্যাঁ, 3000 বেশি হয়ে যায়।
সিঙ্গেল 3000। ও 3.5-এর অর্ধেক কত হয় তাহলে?
3.5-এর অর্ধেক কি? একদম ওই 1500 টাকা আর অফার প্রাইস, মাত্র 1500 টাকায় রানিং লাভবার্ড।
1500 টাকা। ঠিক আছে, 1500 টাকা অফার প্রাইস।
বাচ্চার কালেকশন গুলো দেখেন
এইবার বাচ্চা কালেকশন গুলো দেখাবো ভাইয়া।
ভাই, আমি যদি ভুল না করি এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড মেকআপের বেবি।
জি জি ভাইয়া, এটা ব্লু এন্ড গোল্ড ম্যাকাওয়ের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি বলছিলেন তিনটা জেনারেশন আছে আপনার কাছে, বড়টা অলরেডি কাঁধের উপরে দেখাইছেন, কি অ্যাক্টিভ ভাই।
জি, ও বাবা, ওটা দেখাইছিলাম 1 বছর মতন বয়স। হ্যাঁ, আর এটা একটু আর একটু ছোট, এর নিচে আরো একটা সাইজ আছে।
জি জি, এর নিচে আরো একটা সাইজ আছে, সেই কিন্তু বাচ্চাটা ফুল active.
জি জি জি, blue and Gold macaw. হ্যাঁ, এর ওয়েট, শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ, সেই সেই সেই
সেই সেই সেই সেই একদম গ্রোথ কোয়ালিটি কিন্তু 100 100। সেই ভাই মার্শাল্লাহ বলবেন, যারা এই ভিডিওটি দেখছেন মার্শাল্লাহ বলবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হুরায়রা ভাই কিন্তু নিয়ে এসেছে top quality blue and gold macaw, যেটা বলিভিয়ান সাইজ আমার মনে হচ্ছে, বাচ্চা সাইজে এত বড়।
blue gold ম্যাকাওর বাচ্চা। এটা কিন্তু পিঙ্ক ফেদারটা ছাড়ছে, বলিভিয়ান সাইজ, এটা হবে বলিভিয়ান। হ্যাঁ বলিভিয়ান।
সেই সেই বিক্রির দাম বলা যাবে ভাইয়া?
এটা বিক্রির দাম শুনবেন?
শুনলে মানে যদি বলা যায় দর্শকদেরকে, আলোচনা সাপেক্ষেই থাক,
এটা আলোচনা সাপেক্ষে থাক, কারণ বাচ্চাগুলো তো এগুলো কখন কি রেট হয় এটা বলা যায় না, কারণ এদের পিছনে অনেক খরচও আছে।
প্রাইস ওঠানামা করে অনেক। জি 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 জি
কারণ আমি এখন একটা রেট বললাম, 2 মাস পরে যে ওই রেট মানুষ আমাকে বলতে পারে ভাই আপনি তো এই রেট বলছিলেন, কিন্তু ওদের পিছনে অনেক খরচ হয়ে যায়।
জি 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 সেই সেই। এখন কি
দেখেন একটু জুম করে দেখেন, এই যে ফেদার গুলো কিন্তু চলে আসে,
ফেদার ফেটে গেছে অলরেডি? হ্যাঁ, ফেদার ফাটা শুরু হয়ে গেছে।
ফাটা শুরু হয়ে গেছে ফেদার গুলো।
এটা নেক্সট উইকের মধ্যে ওর পুরোপুরি কালার চলে আসবে, এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি চলে আসবে। কারণ একটা জিনিস চিন্তা করেন ভাই, যারা আসলে ম্যাকাও পাখি পালতে চায় ছোট পালা ভালো, যে কোনো বাচ্চা পাখি ছোট পাললে আপনাকে চিনতে শিখবে কিন্তু।
এরপরে ছোট সাইজটা দেখাবেন। জি জি জি, এক ছোট থেকে নিয়ে পালা ভালো। সেই সেই সেই
আর যখনই বড়, আমার এই যে বড়টা দেখতেছেন ওটা টেম আছে, বাট ওকে ডাক দিলে কিন্তু আপনাকে ফলো করবে না।
জি জি,
কিন্তু যখন ছোট থাকতে থেকে এর থেকে আরো ছোট হলে ভালো হয়।
শিখাইতে পারবেন। এই যে এর থেকে আরো ছোট বলতে আপনি এটা বোঝাচ্ছেন, আরো ভালো হয়।
হ্যাঁ, এটার থেকে আরো ছোট হলে আরো ভালো হয়।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, এই আর একটা, ওটার থেকে আরেকটু ছোট সাইজ।
ছোট হইলেও কিন্তু ওদের সাইজ কিন্তু বিগ, মাশাআল্লাহ।
ও বাবা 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 বাবা,
ওয়েট কোয়ালিটি কিন্তু সেই। ভাই আপনি সুন্দর বাচ্চা কালেকশন করছেন, ফুল অ্যাক্টিভ।
দেখছেন খাওয়ার জন্য অ্যাক্টিভ। ওরে আল্লাহ, ওরে তো
সেই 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 সেই।
মাশাআল্লাহ।
কত বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন?
ভাইয়া একে আমি 4 টাইমে হ্যান্ড ফিডিং দিচ্ছি।
4 টাইম, টোটাল 4 টাইম হ্যান্ড ফিডিং দিচ্ছেন।
হ্যাঁ, 4 টাইমে হ্যান্ড ফিডিং দিচ্ছি। হ্যাঁ, তো ওরা খুবই অ্যাক্টিভ।
জি জি,
ওটার থেকে একটু ছোট সাইজ, কিন্তু প্রাইস একই।
দাম তো প্রায় একই পড়বে না ভাই?
হ্যাঁ, সব একই প্রাইজের পড়বে।
একই প্রাইসে পড়বে। এই দুইটা পাখির জন্য ভাইকে ফোন দিবেন, ফোনে কথা বললে কিন্তু ভাই প্রাইসটা বলে দিবে আশা করি।
জি জি,
এবং ভাই কিন্তু খুব যত্ন করে পালতেছে, দুইটাকে আলাদা বক্সে রাখছে, একসাথে, হ্যাঁ একসাথে রাখেননি, দারুণ।
এগুলো খুবই যত্ন করে আলাদা দুইটা দুইটা দুই বক্সে রেখে।
এছাড়াও আরো কিছু কালেকশন আছে কমে, এগুলা তো বেশি দামি পাখি, একটু কম দামি কিছু পাখি দেখান দর্শকদের।
এছাড়া আরো বেশ কিছু এখানে কি, জি জি, কম দামের ভিতরে এই যে লরি পাখির কালেকশন গুলো আছে ভাইয়া,
লরি পাখির কালেকশন আছে, এই যে ভরপুর লরি আছে ভাইয়ের কাছে, লরির বেবি আছে। অফার প্রাইস দিবেন ভাই?
এগুলো অফার প্রাইস মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
জি জি,
এখানে লরি যে বেবিগুলো দেখতেছেন মাত্র 11,000।
মাত্র রেড কালার ইয়েলো কালার যেটা নেবে মাত্র 11,000।
এছাড়া তো ম্যাকাও আছেই ভাইয়ের কাছে।
জি, এখানে আছে কোনোগুলো, এগুলো একটু বড় হয়ে গেছে, এরা দুষ্টু এখন।
এইখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এরা দুষ্টু হয়ে গেছে, টেম আছে বাট দুষ্টু।
এরা দুষ্ট হয়ে গেছে না, টেম আছে। আচ্ছা, কোনগুলোর প্রাইস দেখেন?
আমি এটা হাত দিয়ে দেখাই। এখানে যে পাইনাপেল গুলো আছে, এই পাইনাপেলের দাম পড়বে মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকায় পাইনাপেল, 2500 টাকা।
গ্রিন চেকও মাত্র 2500 টাকা। ব্লুটা পড়বে 3500 টাকা।
3500
আর একটা আছে ক্রিমসন ব্যালিড, হ্যাঁ ও অনেক দুষ্টু, কামড় দেয় না বাট অনেক দুষ্টু।
ক্রিমসন ভ্যালি। হুম হুম এটা কত পড়বে ভাইয়া?
ক্রিমসন ব্যালিডটা পড়বে মাত্র আপনার 7000 টাকা।
মাত্র 7000, মাত্র 7000 টাকা পড়বে।
জি জি, মাত্র 7000 টাকা পড়বে।
এছাড়াও আরো কিছু বেবি আছে, আমি একটু দেখাই, খুলে নিই।
এছাড়াও আরো কিছু বেবি আছে।
এখানে তো খুব সুন্দর সুন্দর বেবি আছে।
জি জি, এখানে পাইনাপেল কোনোর আছে মাত্র 2500 টাকা।
পাইনাপেল মাত্র 2500 টাকা।
আর একটা আছে পিস, এটা আছে পার্লি কোনোর, কালারটা দেখেন, হ্যাঁ লাল টকটকে কালার, এটার দাম পড়বে 5500।
পারলে না সেই কালার কিন্তু লাল টকটকে। 5500, ফ্রেশ কোয়ালিটি একদম।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কোনোর আছে মাত্র মাত্র 5500 টাকা।
ব্ল্যাক ক্যাপ কোনো, এই কালারটা আমার অনেক পছন্দ কোনো, মাত্র 5.5।
জি জি, আর একটা আছে পিস ফন্ট কোনোর, এই পাখিটার কালারটা অনেক সুন্দর।
ব্ল্যাক ক্যাপটা দারুণ লাগে। প্লিজ কন্ট্যাক্ট কোনো, না না এটা হচ্ছে ব্লু, হ্যাঁ ব্লু থ্রটেড কোনো,
না না, এটা ব্লু থ্রোটেড কোনোর। ও আমার তো ভুলে যায় ভাই, এটা হচ্ছে ব্লু থ্রোটেড কোনোর, এর কালারটা অনেক সুন্দর।
ব্লু থ্রটেড কোনো। ও ডানার কালারটা দেখাই, সেই সেই ব্লু থ্রটেডের এই বাচ্চাটা কত পড়বে ভাইয়া ব্লু থ্রটেড?
জি জি, তো মুখের এখানে কালারটা অনেক সুন্দর আছে। ব্লু থ্রোটেড কোনোটা কেউ নিতে চাইলে 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় ব্লু থ্রটেড কোনো।
জি জি,
ভাইয়ের কোনোরের বেবির কালেকশন গুলো মাশাআল্লাহ আনকমন আনকমন।
আনকমন আনকমন কোনোর। জি জি,
না আপনার পাখির কালেকশন বরাবরই অনেক সুন্দর থাকে। এখন তো বড় পাখি নিয়ে কাজ করতেছেন, ম্যাকাওয়ের বেবি আছে, আবার ওইদিকে আপনার চ্যাটারিং এর বেবি আছে, এছাড়াও কম দামি বেবি যেগুলো মানুষ চায় সেগুলো আপনি রাখছেন, লরির বেবি আছে, কোনোরের বেবি আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের কালেকশন হুরাইরা ভাই।
এই ছিল আমার আজকের কালেকশন। হ্যাঁ, আর সবাই দোয়া করবেন যেন ভালো ভালো কালেকশন আপনাদের দেখাইতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেই হয়। জি জি জি
আর কারো কাছে পাখি থাকলে আপনারা আমাকে দিতে পারেন, আমি কিন্তু পাখি সংগ্রহ করি, ঠিক আছে, ক্রয় এবং বিক্রয় দুইটাই।
জি জি পাখি ক্রয় এবং বিক্রয়ের জন্য জি
আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01925324957।
জি
আমি আবারও বলি 01925324957।
লোকেশন
লোকেশন মিরপুর 1 নম্বর, একেবারে বরাবর শাহ আলী থানার সামনে এসে আমাকে একটা ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিব।
জি জি অনেক ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, সারাদিন ব্যস্ততার মাঝে জব করেন, ব্যস্ততার মাঝখানে আপনি এসে এই রাতে আমাকে টাইম দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি
আর দর্শক অবশ্যই আপনারা YouTube channel Murshed and Pets subscribe করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ভাই।
Thank you ভাইয়া, thank you so much. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কালেকশন নিয়ে।
ওকে, ধন্যবাদ ভাই। ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।